প্রথম অঙ্ক কি আছে? এর আগের দিন যে অঙ্কগুলো হয়েছিল তার পরের থেকে, এর আগের দিন দশটা হয়েছিল, আজকে আজকেও দশটা হবে। এগারো থেকে হচ্ছে দেখো, একটি নির্দিষ্ট পরিমাণ আসল তিন বছরে তিন বছরে সরল সুদে নশো কুড়ি টাকা এবং চার বছরের সরল সুদে নশো উনষাট টাকা হয়, নশো উনষাট টাকা হয় হয় তবে আসল কত? দেখো খুবই সুন্দর একটা অঙ্ক, যে তিন বছরের সরল সুদে নশো কুড়ি টাকা, তাহলে আর চার বছরে, তাহলে চার বছরে কত হয়? চার বছরে নশো উনষাট টাকা আর তিন বছরে হয় নশো কুড়ি টাকা। তাহলে দেখো এক বছরে বিয়োগ করছি এটা, এক বছরে এক বছরে এটা সুদ, এক বছরে সুদ কত না নয় সাত তিন উনচল্লিশ টাকা। এক বছরে সুদ দিচ্ছে উনচল্লিশ টাকা, তাহলে তিন বছরে তুমি যে কোনো একটা ধরতে পারো, হয় চার বছর ধরতে পারো নাহলে তিন বছর। তাহলে তিন বছরে আমি তিন বছরের সুদটা ধরবো, তাহলে উনচল্লিশ গুণিত তিন সমানে তিন তিরিককে নয়, তিন নয় সাতাশে সাত, আর তিন তিরিককে নয় দশ এগারো, একশো সতেরো টাকা, একশো সতেরো টাকা। তাহলে অতএব আসল সমানে, তাহলে আসল সমানে কি হবে? আসল মানে পি যেটা বলছি, আসল সমানে তাহলে নশো, আমি যেহেতু তিন বছরের বের করেছি, নশো কুড়ি থেকে একশো সতেরো টাকা বাদ দিয়ে দেবো, বিয়োগ দিলে হচ্ছে তিন দিতে দুই, এক একে দুই দুই মিলে শূন্য আট, আটশো তিন টাকা, আটশো তিন টাকা আসল হয়ে গেল আটশো তিন টাকা। এই যে খুবই সুন্দর একটা অঙ্ক ছিল। তো এই টাইপের অঙ্ক একটা, এই নতুন নতুন টাইপের একটা অঙ্ক এলো, যে আমরা এর আগে যতগুলো দশটা অঙ্ক করেছিলাম ওর থেকে সব থেকে এটা আলাদা অঙ্ক, এবং এটা খালি বোঝার কাছে হচ্ছে করা একটা নির্দিষ্ট পরিমাণ আসল, নির্দিষ্ট পরিমাণ মানে এই টাকাটাই আসল হচ্ছে আমার আটশো তিন টাকা। আমি যদি চার বছর রাখি তাহলে চার বছর আমি সুদে আসলে পাচ্ছি নশো উনষাট টাকা, আর যদি তিন বছর টাকাটা রাখি তাহলে সুদে আসলে আমি পাচ্ছি নশো কুড়ি টাকা। এরপর দেখো আমাকে জানতে চাইছে তাহলে আসল কত, তাহলে আমাকে জানতে চাইছে আসল, তাহলে চার বছরে আর তিন বছরে এই যে এক বছরের গ্যাপ, যেটা এক বছরের পার্থক্য, এক বছরে আমি সুদ, এটা এক বছরে কোনটা পাবো, শুধু সুদটা পাবো, সুদ দিচ্ছে কত উনচল্লিশ টাকা, আর তিন বছরের সুদ দেবে, তাহলে তুমি চার বছরেরটাও বার করতে পারো, চার বছরের সুদ দিলে তখন উনচল্লিশের সময় চার গুণ করে যেটা পাবো সেটার থেকে এই যে নশো উনষাট থেকে ওটা বিয়োগ দিলে ওই আটশো তিন টাকায় আসবে। আশা করি সবাই বুঝতে পেরেছ। পরে পরের অঙ্ক কি আছে দেখো, একশো ছেচল্লিশ টাকায় বার্ষিক দু পূর্ণ একের দুই পার্সেন্ট হারে একদিনের সরল সুদ কত হবে? একদিনের বলেছে। তাহলে দেখো এখানে পি সমানে হচ্ছে একশো ছেচল্লিশ টাকা, খুব সুন্দর একটা অঙ্ক দিয়েছে। হুম, একশো ছেচল্লিশ টাকা। আচ্ছা, আর সমানে হচ্ছে দু দুগুণে চার একে পাঁচ বাই দুই পার্সেন্ট। আচ্ছা, টি সমানে আছে একদিন, একদিন আছে, একদিন সমান আমাকে দেখো এখানে বার্ষিক সুদের হার দেওয়া আছে, বছরে দেয়, সুদটা দিচ্ছে বছরে, তার মানে এই যে সময়টাকেও আমাকে কি করতে হবে, বছরে পরিণত করতে হবে। তাহলে সময়টাকে বছরে পরিণত করতে গেলে এক বাই তিনশো পঁয়ষট্টি বছর, একদিন সমান কত বছর? এক বাই তিনশো পঁয়ষট্টি বছর। তাহলে আই সমানে কত? আই এর সূত্র কি? পিটিআর বাই হান্ড্রেড, একশো ছেচল্লিশ গুণিত পাঁচ বাই দুই গুণিত সরি হ্যাঁ এটা করলেও হবে এক বাই একশো হয়ে যাবে, পাঁচ বাই দুই গুণিত এক বাই একশো সুদের হারের জন্য, আর এক বাই তিনশো পঁয়ষট্টি। তাহলে দেখো পাঁচ দ্বারা এটা কাটাচ্ছে, পাঁচে পাঁচ সাত এই তিনশো পঁয়ষট্টি, ভুল হয়ে গেছে আমার একটু, এক মিনিট একটু ভুল হয়ে গেছে, একটুকু ভুল মানে কি ওইখানে ছাপ্পান্ন লেখা হয়, তিনশো ছাপ্পান্ন লেখা হয়ে গেছিল, আমি প্রথম থেকে করছি, অসুবিধা কিছু নেই। একশো পি টি টি হচ্ছে ওয়ান বাই তিনশো পঁয়ষট্টি গুণিত আর, আর মানে কত পাঁচ বাই দুই গুণিত হান্ড্রেড, এই পার্সেন্টেজটার জন্য হান্ড্রেড নিচে বসে গেল। তাহলে পাঁচ দ্বারা এটা কাটাকাটি যাচ্ছে, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ তিনে পনেরো, দুই গুণ দুই হচ্ছে তিয়াত্তরের সঙ্গে দুই গুণ করলে একশো ছেচল্লিশ, দুয়ে দুয়ে কাটা হয়ে গেল, সমানে এক বাই এক বাই একশো টাকা, এক বাই একশো টাকা মানে শূন্য দশমিক শূন্য এক টাকা, এটাই অ্যান্সার হয়ে গেল। খুবই সোজা ছিল, কিছুই নেই অঙ্কটা। এখানে একদিন দেওয়া ছিল, তার জন্য অনেকেরই উত্তর ভুল হয়েছে। দেখো একদিন দেওয়া ছিল, একদিনটাকে আমাকে সবসময় এটা মাথায় রাখতে হবে, সুদের হার সবসময় বছরে দিচ্ছে, সুদের হারটা বছরে দিচ্ছে মানে আমাকে এই যে টাইমটা, এই যে টিটা, টাইমটাকে আমাকে এই যে এক দিনটাকে আমাকে সবসময় বছরে পরিণত করতে হবে, এইটাকু মাথায়। দিন থাকলে তিনশো পঁয়ষট্টি দ্বারা ভাগ, মাস থাকলে বারো দ্বারা ভাগ, এইটুকু মাথায় রাখতে হবে। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পেরে গেছো। দেখো পরের অঙ্ক কি আছে, কোন ব্যাংকে যদি প্রীতি বার্ষিক পাঁচ পার্সেন্ট সরল সুদের হারে এক বছরে সত্তর টাকা সুদ পায়, তবে ওই ব্যাংকে কত টাকা জমা রেখেছিল? দেখো এখানে আমাকে আসল জানতে চাইছে, তাহলে এখানে দেখো আর দেওয়া আছে পাঁচ পার্সেন্ট, আচ্ছা টি দেওয়া আছে এক বছর, আচ্ছা আই দেওয়া আছে কত, আই দেওয়া আছে সত্তর টাকা।
তাহলে আমাকে জানতে চাইছে, ধরো আমার পি এর সূত্র মনে পড়ছে না, তুমি এইটুকু মাথায় রাখবে যে P T R by hundred equal to I, আমরা এটা তো জানি P T R by hundred equal to I, এটাকে আমি উল্টে লিখেছি। তাহলে আমাকে পি জানতে চাইছে, পি সমানে কি, আয়ের সঙ্গে একশোটা গুণ হয়ে যাচ্ছে, কণাকণি গুণ হয়ে যায়, আয়ের নিচে কিছু নেই মানে এক আছে, তাহলে আয়ের সাথে একশোটা গুণ হয়েছে, এখানে পি রয়ে গেল, এখানে পিটা রয়ে গেল, এখানে পিটা রয়ে গেল, তাহলে পড়ে রইলে চলে যাবে কে কে, টি আর আই, নিচে চলে যাবে বাই টি আর আর। তাহলে তার মানে আমার হয়ে যাচ্ছে আই কত, সত্তর গুণিত একশো বাই টি হচ্ছে কত, টি হচ্ছে এক আর আর হচ্ছে পাঁচ, পাঁচ কুড়ি শ, সাত দুগুণে চোদ্দশো টাকা আমার ব্যাংকে জমা ছিল চোদ্দশো টাকা। তাহলে প্রীতি ব্যাংকে কত টাকা জমা রেখেছিল, চোদ্দশো টাকা, অপশন এ উত্তর হয়ে গেল। আশা করি আমি সেক্ষেত্রে আমি ইয়ে করতে পারি, সূত্র যদি মনেও না থাকে আমি সেক্ষেত্রে এইভাবেও করতে পারি। এইটা আমাদের তো জানাই আছে I equal to P T R by hundred, P T R by hundred. আচ্ছা, এটাকে আমি উল্টে লিখেছি, মানে এটার মান যায় এটার মানও তা, এটাকে আমি এইভাবেও লিখতে পারি, মানে যদি লেখা হয় এ ইকুয়াল টু বি মানে বি ইকুয়াল টু এ, এটা লেখাই যেতে পারে। আশা করি সবাই বুঝতে পেরেছ। পরের অঙ্ক কি আছে দেখো, বার্ষিক শতকরা কত হার সরল সুদে পাঁচশো টাকা, দু বছরের সরল সুদ একশো টাকা হবে। আমাকে সরল সুদ মানে আর এর মান জানতে চাইছে, তাহলে এখানে পি দেখো পাঁচশো, পাঁচশো টাকা, টি হচ্ছে তোমার দু বছর, আচ্ছা আই হচ্ছে সমান একশো টাকা। তাহলে দেখো আমাকে আর সম্বন্ধ আর, তাহলে আর আই আর সমান কি আই গুণিত হান্ড্রেড, তাও আমি এখানে সূত্রটা লিখে দিচ্ছি বাই পি টি। তাহলে আই হচ্ছে কত, একশো গুণিত একশো বাই পি হচ্ছে পাঁচশো গুণিত টি হচ্ছে দু বছর। এই দুটো শূন্য এই দুটো শূন্য কেটে দাও, পাঁচ কুড়ি এ শ, দুই দ্বারা কুড়িকে কাটলে দশ, সমানে টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট এটাই অ্যান্সার হয়েছে। তাহলে কত পার্সেন্ট হারে সুদ দিয়েছে, দশ পার্সেন্ট হারে সুদ দিয়েছে। তাহলে বার্ষিক পাঁচশো টাকা যদি বার্ষিক টেন পার্সেন্ট হারে যদি রাখা যায় পাঁচশো টাকাকে, দু বছর পরে আমি সরল সুদ হিসাবে সুদ হিসাবে পাবো একশো টাকা। তাহলে উত্তর হয়ে গেল অপশন ডি। আশা করি সবাই বুঝতে পেরে গেছো। দেখো পরের অঙ্ক কি আছে, বার্ষিক ন পার্সেন্ট হার সুদে কত বছরে ছশো টাকার সুদ একশো উননব্বই টাকা হবে। তাহলে আমাকে টি সমানে মানে সময় সময় জানতে চাইছে, মানে টি জানতে চাইছে। তাহলে বার্ষিক, তাহলে আর হচ্ছে ন পার্সেন্ট, সুদের হারটা হচ্ছে ন পার্সেন্ট, পি হচ্ছে ছশো টাকা, ছশো টাকা, আই হচ্ছে তোমার একশো উননব্বই টাকা। আচ্ছা তাহলে আমাকে টি সমানে জানতে হবে, টি সমানের সূত্র কি, আই গুণিত হান্ড্রেড বাই P R. তাহলে আই হচ্ছে কত? একশো উননব্বই টাকা গুণিত একশো বাই পি হচ্ছে কত? পি হচ্ছে ছশো গুণিত নয়। এটা নয় দ্বারা কাটা কাটছে, ন দুগুণে আঠেরো, নয় একে নয়, শূন্য শূন্য কাটা, শূন্য শূন্য কাটা, তিন দুগুণে ছয়, তিন সাতে একুশ, তাহলে সাত বাই দুই বছর। যে যেহেতু দেখো দশমিকে উত্তর আছে, তাহলে আমি এখানে দশমিকে প্রকাশ করলে দুই দ্বারা সাতকে যদি আমি ভাগ করি, দুই তিনে ছয়, এক দশমিক পাঁচ দুয়ে দশ, তাহলে তিন দশমিক পাঁচ বছর, তিন দশমিক পাঁচ বছর। এটাই অ্যান্সার হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরে গেছো। দেখো পরের অঙ্ক কি আছে, বার্ষিক আর পার্সেন্ট হারে হার সরল সুদে পি টাকার টি বছরে সুদ আই টাকা হলে, মানে নিচের কোনটা সঠিক হবে? আই টাকা হলে সুদ, নিচের কোনটি সঠিক হবে? তাহলে দেখো, তাহলে আমি যদি যেটা এখানে দেখো আর পার্সেন্ট দেওয়া আছে, আচ্ছা এখানে আর সমানে আর পার্সেন্ট দেওয়া আছে, আচ্ছা পি সমানে পি টাকা, ক্যাপিটাল পি আর এটা স্মল পি আর, আচ্ছা আর টি সমানে টি বছর দেওয়া আছে, টি বছর, আচ্ছা পরের অঙ্ক দেওয়া আই সমানে দেওয়া আছে ক্যাপিটাল স্মল I করে দিই আমি, এটা ক্যাপিটাল I দেওয়া আছে তো, তো আমি স্মল I করলাম এখানে, আই টাকা। তাহলে বলছে নিচের কোনটা ঠিক হবে? তাহলে দেখো আমি আমরা সূত্র যেটা জানি, আমরা কি জানি না, আমরা জানি আমরা জানি আমরা জানি যে P T R by hundred সমানে আই, এটা তো জানি। তার মানে এটা দেখো বা P T R P T R equal to একশোর সাথে আইটা গুণ হয়ে যাবে, একশো গুণিত আই, মানে এই যে এর সঙ্গে ভাগ ছিল ভাগ ছিল পিটিআর বাই পিটিআর এর সঙ্গে একশোটা ভাগ ছিল, তাই আয়ের ওদিকে নিয়ে সমানের ওই পাশে ডান দিকে নিয়ে গেলাম, তাহলে কি হয়ে গেল না একশো গুণ হয়ে যায়, ভাগ থাকলে গুণ হয়ে যায় এক্ষেত্রে।
না।
আচ্ছা তাহলে P T R P T R equal to একশো আই, একশো আই মানে একশোর সাথে আই গুণ হবে, এটাই দেখো। তাহলে এটা মিলছে দেখো, এই যে অপশন এ উত্তর মিলছে, পিটিআর ইকুয়াল টু একশো I, I equal to P T R কখনোই হবে না, কারণ I equal to P T R by এখানে যদি হান্ড্রেড হতো তাহলে হতো, আর P plus R plus T এটা কখনোই না। তাহলে অপশন সিও কাটা, অপশন বিও কাটা, আর ডি তো কোনোটি নয় লেখা আছে, তাহলে আমাদের অপশন এ উত্তর হয়ে গেল, এটাই অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরে গেছো।
পরের অঙ্ক দেখো কি আছে, বার্ষিক টেন পার্সেন্ট সরল সুদের হারে একশো টাকার দশ বছরের সুদ কত হবে? তাহলে পি পি সমানে একশো টাকা দেওয়া আছে, টি সমানে আছে দশ বছর, আর সমানে আছে টেন পার্সেন্ট। তাহলে আই সমানে কত? আই সমানে P T R by hundred, P গুণিত টি গুণিত আর বাই হান্ড্রেড, একশো একশো কেটে গেল, দশ দশে একশো, একশো টাকা। তাহলে আমি সুদ পাবো কত? একশো টাকা। অপশন ডি উত্তর হয়ে গেল। খুবই সহজ সরল একটা অঙ্ক ছিল, খুবই সহজ সরল একটা অঙ্ক ছিল। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পেরে গেছো। পরের অঙ্কের অঙ্ক কি আছে? বার্ষিক ছ পার্সেন্ট সরল সুদের হারে সরল সুদে তিন হাজার টাকার দু বছরের সুদ কত? তাহলে এখানে পি হচ্ছে দেখো তিন হাজার টাকা, আসল হচ্ছে তিন হাজার টাকা। আচ্ছা, পি হচ্ছে দু বছর, আর হচ্ছে ছ পার্সেন্ট। তাহলে আমাকে জানতে চাইছে আয় সুদ কত। তাহলে পি গুণিত
এখানে দু বছরটা ভালো করে লিখেন নাই।
পি গুণিত টি, টি হচ্ছে দু বছর, টি হচ্ছে দু বছর গুণিত আর হচ্ছে ছয় বাই একশো, শূন্য শূন্য কাটা শূন্য শূন্য কাটা, ছত্রিশ টাকা, তিনশো ষাট টাকা গুণ করলে হচ্ছে তিনশো ষাট টাকা, এটাই অ্যান্সার হয়ে গেল। আচ্ছা, পরের অঙ্ক দেখো কি আছে, যে শতকরা কত হারে কিছু টাকার সরল সুদ কুড়ি বছরে তিন গুণ হবে। এই টাইপের অঙ্ক পড়লে দেখো, এই টাইপের অঙ্ক পড়লে এখানে কুড়ি বছরে তিন গুণ হবে, আসল ফাসল দেওয়া নেই, খালি আমাকে জানতে চাইছে যে শতকরা কত পার্সেন্ট হারে, শতকরা কত পার্সেন্ট কত পার্সেন্ট হারে যে কুড়ি বছরে তিন গুণ হবে। আমি যদি টাকা ধরো এখানে পি সমানে ধরলাম, আমি যদি একশো টাকা রাখি তাহলে অ্যামাউন্ট হয়ে যাবে কত? অ্যামাউন্ট হয়ে যাবে তিনশো টাকা, তিন গুণ হয়ে যাবে। তার মানে আমি সুদ পাচ্ছি কত? সুদ পাচ্ছি দেখো আমি তিনশো থেকে একশো বিয়োগ দিয়ে দেবো, সুদ পাচ্ছি আমি দুশো টাকা, দুশো টাকা আমি সুদ পাচ্ছি। আচ্ছা, আর টি দেওয়া আছে, টি দেওয়া আছে এখানে কুড়ি বছর, কুড়ি বছর টি দেওয়া আছে। তাহলে আমাকে জানতে চাইছে সুদের হার। সুদের হারের সূত্র কি? আই গুণিত হান্ড্রেড মানে আই হচ্ছে দুশো টাকা গুণিত হান্ড্রেড, কার মাইকটা অন আছে একটু অফ করো। আই গুণিত হান্ড্রেড বাই পি হচ্ছে একশো টাকা গুণিত টি হচ্ছে কুড়ি বছর। একশো একশো কেটে দাও, শূন্য শূন্য কেটে দাও, দুই দশে কুড়ি, টেন পার্সেন্ট হারে, টেন পার্সেন্ট হারে সুদের হার দিয়েছিল, টেন পার্সেন্ট হারে।
কিন্তু স্যার উত্তরটা এটা নয় স্যার, উত্তরটা স্যার অপশনটা টেন পার্সেন্ট।
এই টাইপের অঙ্কে, হ্যাঁ এখানে উত্তর অপশনটা নেই, এখানে সাইলেন্ট সবাই। এখানে অপশনটা ধরো সি দেওয়া আছে তো, তাহলে এখানে পাঁচ পার্সেন্ট হবে না, টেন পার্সেন্ট হবে, টেন পার্সেন্ট উত্তরটা হয়ে যাবে টেন পার্সেন্ট। অবশ্যই এটার উত্তর একটু ভুল দেওয়া আছে, টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট হবে উত্তর। এই টাইপের অঙ্ক পড়লে তুমি পি এর জায়গায় যা ধরতে পারো, এক টাকা ধরলেও উত্তর হবে, এক টাকা হলে তুমি অ্যামাউন্ট পেয়ে যাবে কত, তিন টাকা। তাহলে তিন থেকে এক বিয়োগ দিলে দু টাকা সুদ পাচ্ছ, তাহলে দেখো সূত্রে, তাহলে দুই গুণিত একশো, যা দিয়েই কাটো, দুই গুণিত একশো বাই পি হচ্ছে এক গুণিত টি হচ্ছে কুড়ি বছর। আচ্ছা শূন্য শূন্য কাটা, দুই দুই কাটা, এক তো নিচের কোনো ভ্যালু নেই, একে টেন পার্সেন্ট। তুমি যেমন যা ধরতে পারো, এক টাকা ধরতে পারো, দু টাকা ধরতে পারো, তিন টাকা ধরতে পারো, চার টাকা ধরতে পারো, যা ধরতে পারো, কোনো অসুবিধা কিছু নেই। ওকে, আশা করি সবাই বুঝতে পেরেছো। পরের অঙ্ক দেখো, দেখো পরের অঙ্ক কি আছে, বার্ষিক দশ পার্সেন্ট হার সুদে চারশো টাকার ছ মাসের সুদ কত হবে? তাহলে চারশো টাকার ছ মাস আছে কিন্তু, তাহলে আর সমানে এখানে দেওয়া আছে টেন পার্সেন্ট, পি সমানে দেওয়া আছে চারশো টাকা, আচ্ছা টি সমান দেওয়া আছে কিন্তু ছ পার্সেন্ট, সরি ছ মাস, ছ মাস দেওয়া আছে। এই দেখো কিন্তু সুদের হারটা দিচ্ছে বছরে, তাহলে ছ মাসটাকে বছর করতে গেলে বারো দ্বারা ভাগ, ছয় কে ছয়, ছয় দিয়ে বারো সমানে এক বাই দুই বছর হয়ে গেল। এরপর দেখো আমাকে জানতে চাইছে সুদ কত, আই সমানে P T R by hundred, P হচ্ছে চারশো গুণিত টি হচ্ছে এক বাই দুই গুণিত আর হচ্ছে কত টেন পার্সেন্ট, টেন বাই একশো করে দাও, শূন্য শূন্য কাটা, দুই দুই চার সমানে কুড়ি টাকা, কুড়ি টাকা সুদ হবে। অপশন বি উত্তর হয়ে গেল, কুড়ি টাকা সুদ হবে। আশা করি সবাই বুঝতে পেরে গেছো।